দাদু, আমি আজকে জিরাফ পার্কে যাব।
চলো, নিয়ে যাবো, চলো।
ও দাদু, দাদু, আমি জল তেষ্টা পেয়েছি, আমি জল খাবো।
ঠিক আছে, জল খাওয়াচ্ছি, দাঁড়া। এই পন্নি, আরে জল দে তো 10 টাকার। ফোন পে তো হচ্ছে না। ওই তো তাপসী আসছে। এই তাপসী, 10 টাকা ধার দে তো, জল নেবো।
পচা কাকা আবার ধার চাইছে, কিন্তু এনার তো বড্ড হাত বাড়ি, আগের টাকাগুলোই পাই। একটা মিথ্যা কথা বলে দিই।
পচা কাকা বলছি, আমার কাছে নোট তো আছে 10 টাকার, কিন্তু নোটটা না অল্প ফাটা।
ও ছেঁড়া নোটই দাও, কোনো ব্যাপার না, আমি চালিয়ে নেবো।
এবার কি করি, গোটা নোটটা দিলে তো আমার কথার জালে আমি ফেসে যাবো আর মিথ্যেবাদী হয়ে যাব। এক কাজ করি, নোটটা মাঝখান দিয়ে একটু ছিঁড়ে তারপর দিই।
এই হয়ে গেছে, হয়ে গেছে তাপসী, লাগবে না, লাগবে না, ছেড়ে দে।
দূর বাবা, শুধু শুধু আমার 10 টাকাটা ছিঁড়ে ফেললাম, কেন যে এই রাস্তা দিয়ে হাঁটলাম কে জানে।